আমরা আশা করি মনে রাখবে এবং আমি চাঁদপুর জেলা সমিতির একজন ন্যূনতম মানুষ হিসেবে আমি গর্ববোধ করি আজকের এই অনুষ্ঠানটি। ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ জ্ঞাপন করি যারা আজকের এই অনুষ্ঠানে এই যে নিবিড়ভাবে এই এই সহযোগিতা করতেছেন সকাল থেকে এখন পর্যন্ত, আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি ব্যক্তিগতভাবে।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ জমির ভাইকে। আমাদের সামনে এখন নিয়ে যাচ্ছি আমাদের একটা প্লেসে, যেখানে আমাদের বিভিন্ন মেহমান বৃন্দ তাদের প্রীতি ভোজ সারতেছেন। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের চাঁদপুর জেলা সমিতির আজকের এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ, প্রিয় ভাবিরা, অনেকে পর্দা করে, সেজন্য আপনাদের সামনে শো করতেছি না। ধন্যবাদ সবাইকে, এনজয়। এই যে আমার বাগিনা জনি প্রচুর পরিশ্রম করতেছে আজকে সকাল থেকে। হ্যাঁ, এটা বসতে কোন সবাই রে। এক এখানে আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, রাজনৈতিক এবং সামাজিক ব্যক্তিত্ব, গ্রেটার ঢাকার কৃতি সন্তান, আমার প্রিয় বড় ভাই জনাব জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম সকলকে। চাঁদপুর জেলা সমিতির যে অনুষ্ঠানটা যারা এখানে ই করছেন, অর্গানাইজ করছেন, সকলকে ধন্যবাদ। এই কারণে আসলে রোমে তো অনেক মানুষই অনুষ্ঠান করে, অনেক জেলা সমিতি অনুষ্ঠান করে, কিন্তু আজকের এই অনুষ্ঠানটা সম্পূর্ণই ব্যতিক্রম এবং সম্পূর্ণই আমার কাছে মনে হয়েছে একজন সুশৃঙ্খল এবং সুন্দর সাবলীল একটা অনুষ্ঠান এখানে আজকে হয়েছে এবং জায়গাটা অনেক সুন্দর। আসলে যারা আসেন নাই আমার মনে হয় তারা এই জিনিসটাকে ইয়া করছেন, আপনারা মিস করছেন। তবে অনুষ্ঠানের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো সুন্দর এবং সাবলীল হয়েছে। এবং আমি চাঁদপুর জেলা সমিতির সকলকে বলবো, তাদের মধ্যে যে ভদ্রতা, তাদের মধ্যে যে ইনোসেন্ট, তাদের মধ্যে যে আপনার মেরিটিয়াস, প্রত্যেকটা ছেলেই কি আমার মনে হয়েছে এরা আসলে এই সমাজকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা রাখে এবং তাদের যোগ্যতা আমি মনে করি যদি আপনারা সবাই, আমরা সবাই একত্রিত হয়ে তাদের এই যোগ্যতাটাকে আমরা একটু সবাই টুকটাক করে আমরা ধরে রাখি, তাহলে মনে হয় আরো সুন্দর সমাজের জন্য আরো সুন্দর কিছু তারা উপহার দিবে। তাই আজকের এই অনুষ্ঠানের জন্য চাঁদপুর জেলা সমিতির সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাথে চাঁদপুর জেলা সমিতির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার সবচেয়ে প্রিয় ভাজন একজন ভাই, যার কথা না বললেই নয়, তুখোড় বক্তা, ভালো লেখক, এবং সে একজন খুবই ভালো লেখক এবং খুব সম্ভ্রান্ত পরিবারের সন্তান, জনাব মিয়াজি ভাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুয়েল ভাই, গ্রেটার ঢাকার মুন্সিগঞ্জের সাধারণ সম্পাদক এবং আমাদের রাজনৈতিক অঙ্গনের জাতীয়তাবাদী আদর্শের বিপ্লবী একজন সৈনিক জনাব জুয়েল ভাই, ধন্যবাদ। এখানে এখানে আছে আমাদের উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি জনাব মানিক ভাইয়ের স্নেহধন্য বউ উপস্থিত আছেন, আমাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিমের স্নেহধন্য বউ। বেশি ছোট হলে কিন্তু আমরা স্নেহধন্য বলি, আমার কাছে স্নেহধন্য মনে হইতাছে। বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন চাঁদপুর জেলা সমিতির সম্মানিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, ভারপ্রাপ্ত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব মোশাররফ ভাই। আপনি চাঁদপুর জেলা সমিতির আজকে এই অর্গানাইজ করার জন্য আপনার যে ভূমিকা সেটা প্রশংসনীয় এবং যার কারণে আজকে আমরা একটা সুন্দর একটা প্রোগ্রাম করতে পেরেছি। আপনি এই সম্পর্কে আপনার মতামত ব্যক্ত করার জন্য আহ্বান করছি।
আজকে আমার কাছে খুবই ভালো লাগছে। আজকের এই সমিতি আমাদের চাঁদপুরের পক্ষ থেকে যারা সবাই আয়োজন করছে সবাই অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের মোয়াজ্জেম হোসেন ভাই অনেক কষ্ট করছে, উনি হয়তো ক্যামেরাম্যান হিসাবে আছে, কিন্তু উনি আমরা ক্যামেরাতে আনতে পারতেছি না, কিন্তু ভাই অনেক কষ্ট করছে, ভাই অনেক শ্রম। এই যে আমার মাঝে আমার ভাই আছে এবং ভাইয়ে বলুক,
জি, আপনার অনুভূতি বলেন ইনশাআল্লাহ। জি জি, এখন কিছু বলবেন আমাদের সম্মানিত মোয়াজ্জেম হোসেন ভাই।
অনেক শ্রম।
আসলে অনেকদিন ধরে আমাদের মধ্যে চাঁদপুর জেলা সমিতির বিভিন্ন নেতৃবৃন্দের মাঝে একটা লিঙ্ক অফ কমিউনিকেশন ছিল, একটা যোগাযোগের একটা বিচ্ছিন্নতা ছিল। সার্বিকভাবে করোনা পরিস্থিতি এবং বিভিন্ন ধরনের পারিবারিক এবং কর্মব্যস্ততার কারণে আমাদের সাথে একটা গেট টুগেদার করা হয়নি। আমাদের অনেক ভাই বেড়াদার ইদানিং ইটালিতে আসছেন এবং অনেকের সাথে পুরানা চলে গেছেন, তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনটাকে সুদৃঢ় করার জন্য আমরা অন্তর থেকে একটা চাপ অনুভব করছিলাম। সেই কারণেই আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের যৌথ উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটা ও সম্পন্ন করতে পেরেছি। এটার সফলতা সম্পূর্ণ কৃতিত্ব তাদের, আর যদি ব্যর্থতা কিছু থাকে আমরা যারা অর্গানাইজ করেছি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে স্পেশালি যার হাতে এখন ক্যামেরা, উনি আমার অত্যন্ত প্রিয় ভাজন একজন ভাই, আমার কচুয়ার কৃতি সন্তান এবং ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী অত্যন্ত পছন্দের একজন মানুষ জনাব ইসমাইল ভাই। আপনাকে কিছু বলার জন্য এখন আমি বলছি, বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা এই চাঁদপুর জেলার সমিতির জন্য যারা আয়োজন করছেন, এত সুন্দর একটা আয়োজন করছেন। আপনারা বিগত অনেক বছর ইতালিতে হয়ে গেল, কারোর সাথে এইভাবে মিলিত হওয়া হওয়ার তৌফিক আল্লাহ দেয়নি। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা এবং আমাদের শ্রদ্ধেয় খাজা ভাই এবং আমাদের মোশাররফ ভাই, আপনাদের এই প্রচেষ্টায় যে অনুষ্ঠান আপনারা করেছেন, ইনশাআল্লাহ আগামীতেও তো আপনারা এটা ইয়া রাখবেন, ধারাবাহিকতা রাখবেন, সেই সম্পৃক্তভাবে ইয়ে করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইসমাইল ভাইকে,
ধন্যবাদ আপনাকেও ভাই, আপনি আমাকে ইনভাইট করছেন, বিশেষ করে পার্সোনাল ভাবে আমি আপনাকে পার্সোনাল ভাবেই এটা ধন্যবাদ দেওয়ার জন্য আমার সামান্য বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার এই অনুভূতি সবাই প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইসমাইল ভাইকে। আমাদের মাঝে শুভেচ্ছা বিনিময় করবেন চাঁদপুর জেলা সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আওলাদ ভাই।
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আর আমাদের আয়োজনে উপস্থিত থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আয়োজন আমরা চেষ্টা করছি যতটা সম্ভব আমাদের পক্ষে। এখন বাকিরা যারা
সামনে আপনাদের সাথে এখন শুভেচ্ছা বক্তব্য রাখবেন আমাদের চাঁদপুর জেলা সমিতির এক নম্বর সহসভাপতি জনাব খায়রুল ভাই, চাঁদপুর জেলা সদরের কৃতি সন্তান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ছাত্র সমিতির আয়োজন যারা করছে তাদেরকে সর্বপ্রথম আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। অত্যন্ত কষ্ট করছে আজকে সারাদিন তারা, এর জন্য তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সকলকে আমি আশা করি সবাই সবাইকে সহযোগিতা করবে, এ বলে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমাদের সামনে আছে চাঁদপুর জেলার অত্যন্ত তুখোড় ছাত্রনেতা এবং হাজীগঞ্জের কৃতি সন্তান জনাব শেখ সাদি, আর ইসনায়ের ছোট ভাই শেখ সাদি। দোয়া করবেন, নতুন আসছে ইটালিতে, ইনশাল্লাহ তার যোগ্যতা এবং অভিজ্ঞতার কারণে ইটালিতে অনেক এগিয়ে যাবে। তার উত্তরোত্তর সাফল্য কামনা করি। চাঁদপুর জেলা সমিতি চাঁদপুর জেলা সমিতি সম্পর্কে তোমার মতামত এবং আজকের অনুষ্ঠানের মূল্যায়ন।
অনেক ভাই এদিকে।
আমরা সবাই একটা গ্রুপ ছবি নেব, ভাই সব লোক।
জেলা চাঁদপুর জেলা সমিতির ইতালি আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য ধন্যবাদ সভাপতি ও সেক্রেটারি যারা আছেন, সর্বজনীয় যারা আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য।
ভিডিওটা করতেছি।
সর্বোপরি কথা হলো আমরা আগামীতে আরো সুন্দরভাবে আয়োজন করবো, সবাই ঐক্যবদ্ধ হয়ে চাঁদপুর জেলা সমিতিকে এগিয়ে নেবো। এই বলে আসলে আর কিছু নাই, সবাই ঐক্যবদ্ধ যেখানে থাকতে পারবে আমরা ওইভাবে আছি ইনশাআল্লাহ।
সম্মানিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিম,
আসসালামু আলাইকুম। আজকে যারা এখানে আমরা আয়োজন করছি এবং দূর দূরান্ত থেকে আমাদের যারা অতিথিবৃন্দ আছেন, আসছেন, আমাদের এই অনুষ্ঠানকে সহযোগিতা করছেন, আমি সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং স্পেশালি খাজা ভাই, আমাদের মানিক ভাই, সিরাজ মোয়াজ্জেম ভাই সহ আরো যারা এখানে নাই, যারা ঘোরাঘুরি করতেছে এবং খাওয়া দাওয়ার দায়িত্বে রয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। আর আমরা চাঁদপুরবাসী, আমরা ইটালিতে ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ সামনে আমরা ঐক্যবদ্ধভাবে আরো একটা নতুন কমিটি উপহার দিব। আমরা আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আর আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই যারা আমাদেরকে এই সহযোগিতা করেছেন। ধন্যবাদ মজ্জেম ভাই, ধন্যবাদ সকলকে।
কাজা ভাই কিছু করে।
সম্মানিত সভাপতি জনাব নাসিরুদ্দিন মানিক ভাই।
ধন্যবাদ আমাদের চাঁদপুর কচুয়ার আমার প্রাণের ভাই মোয়াজ্জেম হোসেন মিয়াজি সাহেব। আমি চাঁদপুর জেলা সমিতি যারা এখানে যে অংশগ্রহণ করছে, চাঁদপুর জেলা সমিতি, কুমিল্লা বা বাংলাদেশের বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে, সবাইকে ধন্যবাদ।